Hello friends, welcome back to my channel Miss Mili Vlog's. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবার আগে আমার বলা উচিত ছিল শুভ সকাল। তো আশা করি সবাই সবাই তোমরা খুবই ভালো আছো। তো আমার আর ভিডিও করার ইচ্ছা নেই, আমি ভিডিও আর করতে চাই না, আমি ভিডিও ছেড়ে দেবো। ইউটিউব মানে এই রোজ রোজ ভিডিও ছাড়া কোনো কিছুই মনে হয় কোনো লাভ নেই, কোনো মানে একদম ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা একটু করলাম এই কারণে, সত্যি কথা বলছি আমি ভিডিও আর করবো না, করা ছেড়ে দেবো। কেননা তোমরা দেখছো না, আমার ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট কিছুই হচ্ছে না, কী জন্য আমি ভিডিও করবো? তো আমি ভিডিও করা একদম বন্ধ করে দেবো। তো আজকের দিনটা আমি ভিডিওটা করে নিই। শুধু আমার বরবাবু অনেকটা গাছ এনেছে। তো দেখো সবাই বলে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো কোথায় গাছ লাগাবো আর কিভাবে প্রাণ বাঁচাবো বলো? থাকি নিজেরা ভাড়ার ঘরে, তো নিজেদেরই থাকার জায়গা নেই, তো গাছটা লাগাবো কোথায়? সেটাই যা একটু বলার। আর সেই জন্য আমি ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসার একটু চেষ্টা করেছি, মানে সামান্য কিঞ্চিত পরিমাণে। তো যাই হোক, মানে এই যে দেখতে পাচ্ছ চোখ গুলগুল গুলগুল করে এখানে তাকিয়ে আছে। তো দেখো মানে কি বলতো, ভাড়ার বাড়িতে তো মানে টব, যে ফুলের টব সেটাও আমার রাখার জায়গা নেই, মানে একটাই ভিডিও করি আর এখানে বসে কথা বলছি। তো এটাই আমাদের থাকার জায়গা। সাইডে একটা বাথরুম আছে, ওই মানে প্রথমে ঢোকার মুখে বারান্দায় রান্নার জায়গা। তো জায়গা নেই বলতে গেলে। তো টব মানে গাছ লাগানোর যে শখ আছে মানে রাজের বাপির, তো যখন মানে ডিউটি শেষ হয়ে যায়, ডিউটি থেকে আসে বা কোথা থেকে আসে, মানে গাছ চোখে যদি ভালো ভালো গাছ পড়ে তো টব গাছ সব একসাথেই কিনে নিয়ে চলে আসে। তো অনেক হয়ে গেছে, 23-24টা 25টার মতো টব হয়ে গেছে, চারা হয়ে গেছে। তো এইগুলো মানে লাগাবে, তো আমি বকাবকি করছিলাম, আমি বলছি কোথায় লাগাবে, তুমি এক কাজ করো মাথায় করে দাঁড়িয়ে থাকো, আমাকে মানে আর এইভাবে বিরক্তি করো না, তুমি গাছ লাগাতে চাও নিজের বাড়ি নিজের জায়গা হয় সে ব্যাপারটা আলাদা বলো। তো সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করার ছিল। তো গাছ লাগানোর যে একটা শখ, তারপরে বিভিন্ন মানুষের বিভিন্ন শখ থাকে, তো আমার যে কী শখ আমি নিজেই জানি না। তো যাই হোক, এখন গাছগুলো এনেছে, সেই গাছগুলো আজকে দেখো নিয়ে কি করে, কি কি করে গাছগুলো নিয়ে, সেটাই তোমাদেরকে আজ শেয়ার করবো। আর সত্যি বলছি আমি কিন্তু আর ভিডিও করবোই না, একদম আমারও একদম করার ইচ্ছা নেই। তো এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও। তো গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছগুলো লাগিয়ে মানুষের প্রাণটা বাঁচাবো, আমি ভিডিও সমাপ্ত করে দেবো। তো যাই হোক, ভিডিও সমাপ্ত করে দিলে তোমাদের ভালো হবে, ঠিক আছে, সেটা তোমরা কমেন্টে বলবে। যাই হোক, তো এখন গাছগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আমি যাব ওখানে, টবগুলো হাতে দেবো, তারপরে ওখানে নিয়ে গুড়গুড় করে চলে যাবে। তো চলো দেখা যাক গাছগুলো নিয়ে কি করছে, সেটা আমিও দেখবো তোমরাও দেখবে। চলো তাহলে আমার সাথে সবাই, চল শোনো, চল চল।
তো দেখো এইখানে ঘরে এনে রেখেছিল, কালকে এনে রেখেছিল গাছগুলো। তো গাছগুলো এখন মানে টব গাছ সব এনে ঘরের মধ্যে বাথরুমের মধ্যে এনে রেখেছে। বুঝতেই পারছো গাছ রোবার এতটাই শখ। তো সব দামি দামি গাছ, তো এইভাবে রাখলে তো হবে না। আর আমি বারবার বারণ করি যে এইভাবে গাছ এনে ঘরের মধ্যে রেখো না, এইভাবে মানে রাখারও জায়গা নেই। কার কথা শুনে তো এইগুলো হাতে করে নিয়ে দেখো এখন টব এনেছে, কি বড় বড় টব দেখতেই পাচ্ছ।
তিনখানা টব, আর আগে তো আছে মানে 20-25খানা 22খানা উপরে 25খানা টব টোটাল। তো এই সময় গাছের চেহারাও একটু খারাপ হয়ে গেছে সব গাছগুলো। তো তিনটে গাছ এনেছে কালকে, গাছগুলো হচ্ছে মানে একটা হচ্ছে মিট মশলা আর হচ্ছে দারচিনি আর একটা লবঙ্গ নাকি, আমি তো অত গাছের নাম জানি না, চিনি না। তো যাই হোক দেখো মাটি কিন্তু আমি অল্প কিছু জোগাড় করেছিলাম, মানে অল্প ছিল একটা টবের মতো। তো দুই তিন রকমের দু রকমের মাটি কিনে এনেছে, দেখতে পাচ্ছ একটা মানে ব্ল্যাক কালার যে হচ্ছে মাটিটা, এই মাটিটা কিনে এনেছে। এই মাটিটাও একটু দাম বেশি নেয়, সারি মাটি না কি বলছিল, আর সাদার টাইপের এক রকমের মাটি সেটাও কিনে এনেছে। তো দুই রকম মাটি মিক্স করে তারপরে গাছগুলো বসিয়ে দেবে। তো বুঝতেই পারছো মানে গাছ লাগানো মানুষ কিন্তু সবাই হয় না। তো আমার বর প্রচুর গাছ লাগাতে ভালোবাসে। তো এখানে তো কি বলো তো দেখো একটা গাছের পেপারটা বের করে দিয়ে সেই গাছটা বসিয়ে দিচ্ছে। তো দারচিনি গাছ মনে হয়, আমি তো মানে আমাকে বলে কিন্তু আমার মনে থাকে না। তো এইভাবে মাটি দিয়ে সব গাছগুলো দেখো কত সুন্দরভাবে যত্ন সহকারে, মানে গাছে প্রচুর যত্ন করে বলতে গেলে, মানে যত্ন সহকারে গাছগুলোকে দেখো একটা টবে দিয়ে দিয়েছে। তো দারচিনি গাছটা তারপরে এখনও বস্তায় করে মাটি, মানে মাটিতে অনেক টাকা নেয়, এখানে মাটিও তো কোথায় পাবো, এটা তো গ্রাম না যে যেখান থেকে যে মানে যেখানে সেখানে মাটি পড়ে থাকবে বা যেখানে সেখানে আমরা গেলে মাটি পাবো, এখানে মাটি তো কিনে নিতে হয়। তো এখানে দেখো মাটি কিনে বস্তায় ভরে রেখেছে। আর সারি মাটিটা ছিল না, সারি মাটিটা আবার এনেছে পরে, সারি মাটি মানে দুই রকমের মাটি দিয়ে এখন দেখো কাঁচি দিয়ে এর মানে পেপারটাকে কেটে দিচ্ছে, পেপারটাকে কেটে এটা হচ্ছে মিট মশলা গাছ, তো এই গাছটাও বসিয়ে দেবে একে একে। দেখো এইভাবেই সব মানে তিনটে গাছ এনেছে, তিনটে গাছই বসিয়ে দেবে। আর আগে অনেক গাছ এনেছে। তো আমরা একটু মানে বাড়িতে গিয়েছিলাম সেই সময় জল দেওয়ার কেউ ছিল না, গাছগুলো তখনই অনেক গাছ মারা গেছে বলতে মানে কাকে বলে যাব এখানে, মানে গাছে যে জল দেবে সেরকম মানে বলে গেলে কি বলতো দেবে, কিন্তু ভালো লাগে না বলতে, হ্যাঁ কি না বলবে, ওই জন্যই মানে বলা হয় না। তো যাই হোক এখন দুটো অলরেডি ডোবা হয়ে গেছে, রুয়ে দিয়েছে মানে মাটিতে বসিয়ে দিয়েছে। আর একটা এটা হচ্ছে মানে কি বলি এই গাছটা মানে কতকটা কি বলতো সে আদা গাছের মতো, লবঙ্গ গাছ না কি আমি জানি না, তো আদা গাছের মতোই দেখতে, দেখতেই পাচ্ছ। তো এটাই মানে বলছে ঝাড় বেঁধে যায় নাকি, তাই জন্য বড় টবে দিচ্ছে, বড় টবের মতো। তো দেখো খাওয়া হোক না হোক উনি গাছ লাগাতে খুব ভালোবাসে। আর থাকার জায়গা নেই তো কি হয়েছে, বলছে থাকার জায়গা নেই তো কি হয়েছে, আমি আমার শখ তো মানে আমার ইচ্ছা আমার শখ সেটা তো আমি নষ্ট করে দিতে পারি না। তেজপাতা গাছও এনেছে। তো এখানে আরও অনেক গাছ ছিল, মানে গন্ধরাজ, তারপরে জবা ফুল, তার মধ্যে পুঁই শাক গাছ, অ্যালোভেরা গাছ, এই হেনা তেনা করে লাগানো হয়েছে, গোলাপ গাছ। তো তার উপরে দেখো বালি দিয়ে দিয়েছে। পুঁই শাক গাছে তো প্রচুর মানে পুঁই শাকের বিটুলি হয়েছিল, প্রচুর ইয়ে হয়েছিল। আর এখানে কারি পাতা গাছ, বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে। তো গাছগুলো জল না দিয়ে অনেক গাছ মারা গেছে। তো যাই হোক, এখানে দেখো 25টা টব হয়ে গেছে। টবগুলো সব মানে উপরে বালি দিয়েছে, যা মানে এটা যেন না এঁটে যায় মাটিটা, তার জন্য কিভাবে কি করে আমি জানি না। মাঝে মাঝে আবার তেল সারও দিয়ে দেয় কি। তো এটাই তোমাদেরকে শেয়ার করা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি এখন রাখছি, টাটা।